আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ভাষায়, কোনো ধরনের জড়তা নেই, কোনো ধরনের লুকোচুরি নেই, স্পষ্ট ভাষায় আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাকের কথা সাধারণভাবে বললেও এটার মধ্যে মিথ্যার কোনো অবকাশ রাখে না। তারপরেও আল্লাহ পাক মানুষকে গুরুত্ব দেওয়ার জন্য, মানুষ যাতে গুরুত্বের সহিত নেয়, মানুষ যাতে খেয়াল করে, মানুষ যাতে মনোযোগ দেয়, এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের ছোট্ট একটা সূরা, সূরা আসর, এখানে ওয়াল আসর বলে আল্লাহ পাক সময়ের কসম খেয়েছেন, সময়ের শপথ করেছেন। ওয়াল আসর, সময়ের শপথ, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতির মধ্যে। ইন্নাল ইনসানা লাফি খুসর, চাই সে ডাক্তার হোক, সে তার লাইনে সে সারা জীবন স্বপ্ন দেখে জান প্রাণ দিয়ে সে ডাক্তার হয়েছে, সে জান প্রাণ দিয়ে সে জীবনের সিংহভাগ সময় ব্যয় করে সে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়েছে, সে জান প্রাণ চেষ্টা করে ইউরোপের কোনো দেশে সেটেল হয়েছে, সে আমেরিকাতে গিয়েছে, সে সুন্দর একটা বাড়ি করেছে, সে সন্তানদেরকে প্রতিষ্ঠিত করেছে, যা যা করার সে করেছে। সে মনে করতেছে সে আত্মতৃপ্ত যে আমি আমার লাইনে আমি আমার স্বপ্ন বাস্তবায়ন করেছি, আমি সফল, আমি লাভবান, আমি আমার কষ্টে গড়া বাড়ির মধ্যে থাকতেছি, আমি চাকরি করতেছি, পয়সা ইনকাম করতেছি, আমার কোনো অভাব নাই। সে আত্মতৃপ্ত, সে মনে করে যে সে সফল। অথচ আল্লাহ পাক ঢালাও ভাবে এইভাবে বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে সকল মানুষ ক্ষতির মধ্যে। চাই তুমি ইঞ্জিনিয়ার হও, চাই ডাক্তার হও, চাই প্রতিষ্ঠিত ব্যবসায়ী হও, চাই ইউরোপে সেটেলড হও, চাই আমেরিকাতে সেটেলড হও, যেখানেই হোক, চাই তোমার 10তলা বাড়ি আছে, তোমার 10টা বাড়ি আছে, তুমি গাড়ি দিয়ে চলো, তোমার শরীর খুব সুস্থ, সব কিছু আছে তোমার, আল্লাহ পাক তারপরেও বলেন এরা সবাই ক্ষতির মধ্যে।
বড় ব্যবসায়ী ক্ষতির মধ্যে, ইঞ্জিনিয়ারও ক্ষতির মধ্যে, ডাক্তারও ক্ষতির মধ্যে, বাড়িওয়ালাও ক্ষতির মধ্যে, বাড়ি ছাড়াও যে ব্যক্তিতেও সেও ক্ষতির মধ্যে। কিন্তু তারপরে আল্লাহ পাক সবাই থেকে কিছু সংখ্যক লোককে বাদ দিয়েছেন এইভাবে। ইল্লা, আরবিতে একটা কথা বলে যখন ইল্লা বলা হয়, ইল্লা বলে কিছু সংখ্যক লোককে বাদ দেওয়া হয়, কিছু সংখ্যক লোককে আলাদা করা হয়। এটাকে আরবি গ্রামারের ভাষায় ইস্তিসনা বলা হয়, বাদ দেওয়া বলা হয়, আলাদা করা বলা হয়। তো আল্লাহ পাক কিছু সংখ্যক লোককে, সকল মানুষকে আল্লাহ পাক ক্ষতিগ্রস্ত বলেছেন, এর মধ্যে থেকে কিছু সংখ্যক লোককে আল্লাহ পাক আলাদা করেছেন ইল্লা বলে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যে চারটা গুণ যে ব্যক্তির মধ্যে থাকবে, যে ব্যক্তির মধ্যে চারটা বৈশিষ্ট্য, চারটা গুণ যে ব্যক্তির মধ্যে পাওয়া যাবে, এই ব্যক্তি ক্ষতির মধ্যে না, এই ব্যক্তি সফল। চাই সে ডাক্তার হোক, চাই সে ইঞ্জিনিয়ার হোক, চাই সে বড় চাকরিজীবী হোক, চাই সে বড় ব্যবসায়ী হোক, চাই সে বড় বাড়িওয়ালা হোক, চাই সে গাড়ি দিয়ে চলক, চাই সে পায়ে হেঁটে চলক, চাই সে দিনমজুর হোক, সে যে কানা হোক, যার মধ্যে এই চারটা গুণ পাওয়া যাবে সেই ব্যক্তি সফল। আল্লাহ বলেছেন। এক নাম্বার গুণ হলো যে ব্যক্তি আল্লাহ পাকের উপর এবং তার রসুলের উপর ঈমান এনেছে। ইল্লাল্লাযীনা আমানু, যে সমস্ত লোকেরা আল্লাহ পাকের উপর ঈমান এনেছে, আল্লাহ পাকের রসুলের উপর ঈমান এনেছে, এবং যে সমস্ত বিষয়গুলোর উপর ঈমান আনা প্রয়োজন, যে সমস্ত বিষয়গুলোর উপর ঈমান আনা আবশ্যক, সবগুলো সে স্বীকার করেছে। এক কথায় সে ঈমান এনেছে। এই গুণ যার মধ্যে আছে, এক নাম্বার গুণ, যে বিশ্বাসী, সে শরীয়তের কোনো হুকুমকে, শরীয়তের কোনো বিষয়কে সে অস্বীকার করে না, শরীয়তের কোনো বিষয় নিয়ে সে ঠাট্টা করে না, সে শরীয়তের কোনো বিষয়কে তুচ্ছ তাচ্ছিল্য করে না, সে সাচ্চা ইমানদার, সে বিশ্বাসী। এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ হলো ওয়া আমিলুস সলিহাত। আমিলুস সলিহাত হলো যে নেক আমল করে। নেক আমল এক কথায় যত ভালো কাজ আছে সে এগুলো আদায় করে, যতগুলো ফরজ আছে, যতগুলো ওয়াজিব রয়েছে, যতগুলো সুন্নতে মুআক্কাদা রয়েছে, যতগুলো অন্যান্য আমল সাধ্য অনুযায়ী সে করে। ফরজ তো সে ছাড়েই না, ওয়াজিবও সে ছাড়ে না, সুন্নতে মুআক্কাদাও সে কখনো ছাড়ে না, এবং সাধ্য অনুযায়ী নফলও সে আদায় করে।
যে সমস্ত বিষয়গুলো থেকে আল্লাহ পাক নিষেধ করেছেন সেগুলো থেকে সে বেঁচে থাকে। ওয়া আমিলুস সলিহাত, দ্বিতীয় গুণ হলো যে নেক আমল করে, যে আল্লাহ পাক যেগুলোর প্রতি হুকুম করেছেন সে সে কাজগুলো করে, যেগুলো থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে সে বেঁচে থাকে। এটা তার দ্বিতীয় গুণ। তৃতীয় গুণ হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, মানুষ শুধু নিজেই যদি ঈমান আনে আমল করে এটাই তার জন্য যথেষ্ট নয়। মানুষ যখন নিজে ঈমান আর আমলে স্বয়ংসম্পূর্ণ হয় তখন তার উপর আরো কিছু জিম্মাদারি থাকে, তার আশপাশের লোকগুলো যারা থাকে তাদেরকে সত্যের প্রতি আহ্বান করা। আমি নিজে নামাজ পড়ি ঠিক আছে, অন্যকে নামাজের প্রতি আহ্বান করা। আমি নিজে গুনার কাজ করি না, অন্যকে গুনার কাজ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করা। এটা চতুর্থ গুণ, মানুষকে সত্যের পথে। তৃতীয় গুণ, এটা মানুষকে সত্যের পথে আহ্বান করা, ভালো কাজের দিকে আহ্বান করা, মন্দ কাজ থেকে তাকে বারণ করা, নিষেধ করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আদ-দাল্লু আলা খাইরি কাফাইলিহি, আদ-দাল্লু আলা খাইরি কাফাইলি, যে ব্যক্তি ভালোর দিকে মানুষকে আহ্বান করবে, ভালো কাজ করে সে যে পরিমাণ সওয়াব পাবে, আমি আপনি আহ্বান করার কারণে, আমি তাকে ভালো কাজের দিকে আহ্বান করার কারণে আমিও তার সমপরিমাণ সওয়াব পাবো। আমি কাউকে ডেকে নামাজের মসজিদে আনলাম, সে জুমার নামাজ পড়ে, সে জোহরের নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাইল, আল্লাহ পাকের খাজানা থেকে আমাকেও সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। তার সওয়াব থেকে যাকে আমি ডেকে আনলাম তার সওয়াব থেকে একটু কম করা হবে না। এমনিভাবে কাউকে মন্দ কাজের দিকে কেউ আহ্বান করে, সে মন্দ কাজ করে যে গুনাহ তার আমলনামায় আসবে, যে ডেকে তাকে গুনার কাজের মধ্যে লিপ্ত করাইল, তার আমলনামার মধ্যে সেই পরিমাণ গুনাহ লেখা হবে। এই জন্য তৃতীয় গুণটা হলো মানুষকে সত্যের দিকে আহ্বান করা। এটাও একজন ইমানদার আমলদারের জন্য কি জিম্মাদারি, দায়িত্ব। মানুষ যখন কেউ ব্যক্তিগতভাবে যখন গুনার কাজের মধ্যে লিপ্ত হবে, সে গুনার শাস্তি সে ব্যক্তিগতভাবেই পাবে, দুনিয়াতেও পাবে, আখেরাতেও পাবে। আর যখন গুনাহটা ব্যাপক হয়ে যায়, যারা গুনাহ করে না, যারা ঈমানওয়ালা আমলওয়ালা, তাদের সামর্থ্য ছিল তাদেরকে বাধা দেওয়ার, বাধা দেয় নাই। গুনাহটা ব্যাপক হয়ে গেছে, সাধারণের মধ্যে গুনাহটা ছড়ায় পড়ছে। তো এই গুনার কারণে সবার উপর শাস্তি চলে আসবে। যে গুনাহ করে তার উপরও শাস্তি আসবে, যারা গুনাহ করে নাই তাদের উপরও শাস্তি আসবে, কারণ তারা তাদেরকে গুনার কাছ থেকে ফিরায় নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে যদি তোমরা দেখো কাউকে মন্দ কাজ করতে, তখন হাত দ্বারা তাকে বাধা দাও। শক্তি থাকলে, সামর্থ্য থাকলে হাতে তাকে ফিরিয়ে দাও, বল প্রয়োগ করো, শক্তি দিয়ে তাকে ফিরাও এই খারাপ কাজ থেকে, মন্দ কাজ থেকে। না হয় শাস্তি যখন আসবে তোমার উপরও আসবে। দুনিয়াতে শাস্তির মধ্যে সবাই বরাবর হয়ে যাবে। মৃত্যুর পরে যখন হিসাব কিতাব হবে তখন যার যার গুনাহ তার, কিন্তু দুনিয়াতে যে শাস্তি আসবে গুনাহগারও সেই শাস্তির মধ্যে লিপ্ত হবে, ইমানদার আমলদার সেও এই শাস্তির মধ্যে লিপ্ত হয়ে যাবে। রাসূল বলেন, হাত দ্বারা তাকে বল প্রয়োগ করে তাকে বাধা দাও যদি সামর্থ্য থাকে, আর যদি সামর্থ্য না থাকে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি হাত দ্বারা বাধা দেওয়ার ক্ষমতা না রাখো তো মুখে বাধা দাও, মুখে বলো তাকে। যদি মুখে বলারও সাহস না থাকে, শক্তি না থাকে, সামর্থ্য না থাকে, তো অন্তরে অন্তরে তাকে ঘৃণা করো, অন্তরে অন্তরে তার এই কাজটাকে ঘৃণা করো। জালিকা দাফুল ঈমান, এটা ঈমানের সর্বনিম্ন স্তর। এইটুকু যদি না থাকে তো মানুষ আর ঈমানদারই থাকে না। তো তৃতীয় গুণ হলো সৎ কাজের দিকে মানুষকে আহ্বান করা। আর চতুর্থ নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস-সবর, এবং এই ঈমান আর আমল গ্রহণ করতে গিয়ে, ঈমান আর আমল গ্রহণ করতে গিয়ে মানুষকে সৎ পথে ডাকতে গিয়ে যে সমস্ত কঠিন অবস্থার সম্মুখীন হবে তখন ধৈর্য ধারণ করো, একে অপরকে ধৈর্য ধারণের আদেশ করো।